আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি ঢাকার যে পিলখানা অর্থাৎ বিডিআর সেকশন, ঠিক সেকশনের পাশে। এটা হচ্ছে আপনার সেকশনের বিল্ডিং। এই যে আপনার সামনে যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে হচ্ছে আপনার বিডিআরদের বিল্ডিং। আর এটা হচ্ছে আপনার নতুন ঢাকা সিটি কর্পোরেশনের একটা বিল্ডিং। যাক, এখানে পুলিশ ভাইরা ডিউটি করতেছে। তো যেটা বলতেছিলাম যে এই যে বুড়িগঙ্গা নদী, এই যে বুড়িগঙ্গা নদীটাকে ভরাট করা হচ্ছে, আপনারা জানেন এটা হচ্ছে নদীর ঢাল। এখানে যে খলিল সর্দার মার্কেট আছে এবং অন্যান্য যে স্থাপনা আছে, এগুলো মূলত নদীর ঢাল। এই সময় এখানে ভরাট করা হচ্ছে। দেখেন, এই যে নদী ভরাট করা হচ্ছে। এই নদী ভরাট করার ফলে এই ডাইন পাশে যে সমস্ত জায়গা আছে, যেমন আপনার হাজারিবাগ, কালনগর, আমলিগুলা, জেএন শাহ রোড, শহীদনগর, এই সমস্ত জায়গা কিন্তু নদীর ঢাল, অর্থাৎ নিচু জায়গা। তো এই সমস্ত নিচু জায়গায় বন্যার পানি এবং বৃষ্টির পানি জমে যাবে। এই বিষয়টা কেউ চিন্তা করছে কিনা আমি জানি না, কারণ আমার ডান পাশে যে জায়গাটা দেখতেছেন না, এই যে এই সমস্ত জায়গা কিন্তু ঢাল। এটা নদীর ঢাল না? হ্যাঁ, এটা তো নদীর ঢাল নাকি? হ্যাঁ, নদীর ঢাল না? এটা নদীর ঢাল ছিল। মানে আপনার নিউ মার্কেট থেকে শুরু করে, আপনার নিউ মার্কেট থেকে শুরু করে তারপরে আপনার লালবাগ, এরপরে আপনার আজিমপুর, এ সমস্ত জায়গায় আস্তে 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 এই কামরাঙ্গীরচরে এখানে এসে আপনার ঠেকছে নদী। এই যে এই সাইডটা, এখানেও নদী ছিল। তো এই জায়গাটা পুরোটা কিন্তু ঢাল। এই পানিগুলো এই সমস্ত ডাইন পাশে জলাবদ্ধতা সৃষ্টি হবে যদি আপনার এখানে উঁচু করা হয়, তখন আবার লক্ষ লক্ষ মানুষ ভোগান্তির শিকার হবে। এই জন্য এই নদীটা বাঁচিয়ে রাখার দরকার ছিল, কারণ এই নদী তো সৃষ্টিকর্তার সৃষ্টি। সৃষ্টিকর্তা ভালো জানেন যে কি করলে মানুষের কল্যাণ হবে, তাই না? কিন্তু এই যে নদী ভরাট করা, এটা হচ্ছে শিরক, এটা হচ্ছে সৃষ্টিকর্তার মানে বিধানের বিপরীতে কাজ করা, অন্যায় কাজ করা। এই দেখেন, আমি আবারও বলি সুন্দর করে, এই যে নদী ভরাট করা হচ্ছে, এটা সৃষ্টিকর্তার বিধানের বিপরীতে যাচ্ছে, কারণ নদী সৃষ্টিকর্তার সৃষ্টি। এই যে বাম পাশে যে কামরাঙ্গীরচর, রসুলপুর, তারপরে আপনার রনি মার্কেট, ঝাউলাহাটি, খোলামোড়া, ব্যাটারিঘাট, এই সমস্ত এলাকার যে পানি, এই পানিগুলো এই নদীতে আসবে। আবার ডান পাশের যে এলাকাগুলো আছে, মনে করেন যে কালনগর, হাজারিবাগ, শহীদনগর, তারপরে আজিমপুর, এই সমস্ত অঞ্চলের যে পানিটা, সেই পানিটা নদীতে আসবে, এটাই স্বাভাবিক। এজন্য এই নদীটাকে সচল রাখা ছিল উচিত। এই নদীটা ভরাট করা হচ্ছে, অথচ এই নদীটাকে আরও ড্রেজিং করে গভীর করা উচিত ছিল, কারণ এই অঞ্চলের পানিগুলো নদীতে আসবে আর এই নদীর পানিটা আবার সাগরে চলে যাবে। কিন্তু এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিরুদ্ধ কাজ, অর্থাৎ সৃষ্টিকর্তা তৈরি যে নদীগুলোকে আগে তো ভরাট করা হয়েছেই, এবার সে যে ভরাট করে দেখেন এই যে বিভিন্ন স্থাপনা তৈরি করা হয়েছে, এই যে এগুলো সব নদীর পাড়ে। এখন পুরো নদীর আগে ভরাট করা হচ্ছে। এই নদীটা ভরাট করা হয়ে গেলে এগুলো তো সরকার বিক্রি করে দেবে বিভিন্ন ভূমি দস্যুর কাছে, সাধারণ মানুষ আর কিনতে পারবে না। তখন এই যে আপনার আমলিগোলা, জেনশাহ রোড, হাজারিবাগ, বউবাজার, শিকদার, হ্যাঁ, রায়ের বাজার, মোহাম্মদপুর, এই সমস্ত অঞ্চলে যে ঢালগুলো আছে, এই সমস্ত ঢালগুলো যে লক্ষ লক্ষ মানুষ বসবাস করতেছে, তাদের জীবনে দুর্ভোগ নেমে আসবে, অর্থাৎ পানি জমে যাবে। এমনিতেই পানি জমে যায়, এখানে পানি জমে যায়, অনেকের ঘরের মধ্যে পানি ঢুকে যায়, হ্যাঁ, এমনিতেই। শুধু তাই না, এখানে আপনার এই যে চক বাজার যে অঞ্চলগুলো আছে, চক বাজার, আলিরঘাট, ইসলামবাগ, এই সমস্ত অঞ্চলেও কিন্তু দোকানের মধ্যে পানি ঢুকে যায়। আর এই যখন আপনার ই করা হবে, এই নদী যখন ভরাট করা হবে, তখন ওই পানিগুলো আর সহজে যেতে পারবে না। হয়তো সরকার কিছু ড্রেন করে দেবে, কিন্তু ওই ড্রেনে পানি যাবে না, কারণ এই ড্রেনগুলো ময়লা দিয়ে জমা থাকবে, ফলে মানুষের দুর্ভোগ আরও বেড়ে যাবে। এই জন্য এই সৃষ্টিকর্তার সৃষ্টি যে নদীগুলো, এই নদীগুলো সম্পর্কে একটু ভাবা উচিত ছিল, যেহেতু সৃষ্টিকর্তা এই নদীগুলো সৃষ্টি করছেন। এটা কিন্তু সাধারণ বিষয় না, এটা একটা কুফরি কাজ, শিরকি কাজ, অর্থাৎ ঈশ্বর বিরোধী কাজ, আল্লাহর বিরোধী কাজ, অর্থাৎ এই নদীকে ভরাট করা। দেখেন এই যে কিন্তু সরকার করতেছে। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটা হচ্ছে আপনার ইসে ঢাকার যে সেকশন, বিডিআর সেকশন, সেখানে ডান পাশে খলিল সর্দার মার্কেট আর বাম পাশে হচ্ছে আপনার সেই নদী। দেখেন, হ্যাঁ, এই যে নদী, এটা কিন্তু খুব জঘন্য, এটা অন্যায় কাজ, এটা মানুষ বুঝতে পারে না। এর ভবিষ্যৎ যে কতটা মারাত্মক হবে সেটা তো আমি বললামই যে এটা যেহেতু নদী, নদী যদি আপনার স্থলের চাইতে উঁচু হয় তাহলে ব্যাপারটা কেমন হবে না? এই যে এই বিল্ডিংগুলো কিন্তু নিচে আরও একতলা আছে, এই সমস্ত বিল্ডিংয়ে বসবাস করা অনুপযুক্ত হয়ে যাবে। মাদ্রাসা, মসজিদ যা বলেন, এসব জায়গা লক্ষ লক্ষ মানুষ বড় ধরনের বিপদে পড়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।